আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা দাঁড়িয়ে আছি একটি শিক্ষা প্রতিষ্ঠানের সামনে। এটা হচ্ছে গাজীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে আমরা 82টি গাছ তাদের হাতে তুলে দিব। এরই মধ্যে আপনারা আগে শুনেছিলেন আমরা 1450টি গাছ আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে লাগিয়েছি কিংবা এভাবে ছাত্রদের হাতে তুলে দিয়েছি। তো আজকে আবার এখানে 82টি গাছ আমরা এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের হাতে তুলে দিচ্ছি। এর মধ্যে আমরা এটা দুটি পার্ট করে নিয়েছি, একটা হচ্ছে তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী। এই তিন শ্রেণী থেকে আমরা রোল নাম্বার 1, 2, 3 এভাবে একটু আলাদা করছি। কাউকে আমের গাছ, আবার কাউকে লিচুর গাছ। আর এই স্কুলে যারা শিক্ষিকা রয়েছেন তাদের জন্য আমরা হাইব্রিড 12 মাসি জাতের চারটি আমড়া গাছ নিয়েছি। কেন নিয়েছি? ওনারা হচ্ছেন মানুষ গড়ার কারিগর। আজকে ছাত্রদের হাতে একটি সবুজ বৃক্ষ তুলে দিব, আর ওনাদেরকে কিছুই দেব না, এটা তো হয় না। এজন্য আমরা এই তাদের পাশাপাশি ওনাদের জন্য রেখেছি, আরও কিছু রেখেছিলাম। এখানে শুনেছিলাম আরও তিন চারজন অতিথি থাকবেন, তো ওনাদের জন্য আমরা গাছ নিয়ে আসছিলাম। যাই হোক, আজকে যারাই এখানে আছেন, অতিথি সহ যারাই আছেন, সকলের হাতে আমরা গাছ তুলে দেব। আমরা কার্যক্রমটি শুরু করে দিচ্ছি। তারই সাথে আমাদের এই ভিডিওটি আজকে যারা দেখবেন সকলকে আমি এটাই বলবো, ছাত্রদেরকে বৃক্ষরোপণে উদ্বুদ্ধ করা সচেতন নাগরিকদের উপরে দায়িত্ব বর্তায়, কারণ এরা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্ম। এদেরকে যদি আমরা শিক্ষা না দেই, এদেরকে যদি আমরা গাছ লাগাতে উদ্বুদ্ধ না করি, তাহলে একটি সময় আমরা সবুজ শূন্য হয়ে যাব। গাছ আমাদেরকে নিয়মিত অক্সিজেন দিয়ে থাকে, এটা ছাত্রদেরকে বোঝাতে হবে। তাদের মাধ্যমে আগামী বাংলাদেশ বিনির্মাণে কাজ করাতে হবে, ভূমিকা রাখাতে হবে। কিভাবে? আজকে আমরা এদের হাতে একটি গাছ তুলে দিলাম। আশা করব এখানে যারা শিক্ষিকা আছেন বা শিক্ষকবৃন্দ আছেন, তারা সপ্তাহে একদিন একটু সময় হলেও আলোচনা করবেন যে এই গাছগাছার পরিচর্যা বিষয়ে, গাছের গুণাগুণ বিষয়ে। এর সাথে যদি আমাদের কোনো প্রয়োজন মনে করেন ওনারা, আমরাও প্রয়োজনে ছাত্রদের সাথে মাঝে মধ্যে এসে গাছগাছার বিষয়ে আলোচনা করব। আমি একটা কথা বলে গেছি, গাছ আমাদের নিত্যদিনের চলার সঙ্গী, আর ওরা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। এরা যদি বড় হয়ে আমাদেরকে এই গাছগাছরা লাগিয়ে একটা শ্যামলা সোনার বাংলা উপহার দেয়, তাহলে আমরা একদিন যে পুষ্টিহীনতায় ভুগতেছি, আমাদের যে ফলের প্রয়োজন, আমাদের পুষ্টি চাহিদা পূরণের জন্য যে ফলের প্রয়োজন, সেটা আমরা এখান থেকে পূরণ করতে পারবো। আজকে এখানে আরও আছেন, এখানে অতিথি আছেন আমাদের বাহুবলের ভাই সাহেব জনাব ফজলুর রহমান আছেন, পাশাপাশি আমাদের একজন সবুজ বনা, যার উদ্যোগে আজকের এই আয়োজনটুকু, আমাদের জনাব মাসুক চাচা, ওনাদের অবদান এই স্কুলে অনেক রয়েছে। ওনার আব্বা হচ্ছেন এই স্কুলের জমিদাতা। পাশাপাশি আমার আবরু ভাই, আমাদের জয় ব্লকের জয় রায় আমাদের সাথে আছে। আর আমাদের সাথে আছেন আমার আরেক আঙ্কেল জনাব তাহির আলী।
আমরা যে এই উদ্যোগটুকু গ্রহণ করছি, আপনার অনুভূতিটা কেমন?
এই উদ্যোগটা ভালো উদ্যোগ করছে, এই জন্য শুভকামনা করি।
আঙ্কেল, কিছু বলবেন?
আমার আর কি কথা, আমরা তো এই সবুজের নিয়ে কাজ করি রে বাবা সব সময়। আর আমরার কথা হইলো যে এই সবুজ নিয়ে কাজ করার মধ্যে ছাত্রদের হাতে এই গাছ দেওয়া বড় কথা না, গাছ দেওয়ার মাধ্যমে পড়ালেখার ছাত্রদেরকেও উৎসাহ দেওয়া এবং সবুজের প্রতি আকৃষ্ট করা, যাতে আমাদের সাথে সাথে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, এই ছাত্ররাও এই সবুজের প্রতি তাদের আকৃষ্ট থাকে, গাছ রোপণে আকৃষ্ট থাকে, যাতে আমাদের সহযোগী হিসাবে আমরা যেভাবে সবুজের এই মিশন নিয়ে কাজ করতেছি, আমাদের যাতে সহযোগিতা করতে পারে, এই আশা।
আঙ্কেল।
আসসালামু আলাইকুম। আমি কি বলবো, বলার মতো তো কিছু ভাষাই খুঁজে পাচ্ছি না। আমি আসলে কিছু বৃক্ষরোপণ করব এই স্কুলে, এই প্রতিষ্ঠানে, এটাই ছিল আমার মূল উদ্দেশ্য। কিন্তু সর্বপ্রথমে আমি এই আলোচনাটা নিয়ে যাই আমার ভাতিজা সালে আহমদের কাছে। উনি যে উদ্যোগতা দিলেন আমাকে, আমি এই বিষয় নিয়ে ভাবতে ভাবতেই আমার সময় চলে যাচ্ছে। আসলে সব ছাত্রছাত্রীদের হাতে আজকে গাছ তুলে দিতে পারবো, সেটাই হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় সফলতা। আর সেই সফলতাটার মূল উদ্যোক্তা হলো এই সালে আহমদ।
আজকে যিনি এখানে প্রধান শিক্ষিকার দায়িত্ব পালন করতেছেন, আমরা ওনার কাছ থেকে একটু শুনবো আপনার অনুভূতিটা কেমন। আজকে যে আপনার স্কুলের সকল ছাত্রদের হাতে আমাদের পক্ষ থেকে গাছ তুলে দিচ্ছি, যদি একটু বলতেন।
খুব সুন্দর উদ্যোগ নিয়েছেন আপনারা, খুব ভালো লাগছে উদ্যোগ, এবং আমার ছাত্রছাত্রীও খুব খুশি হইব, আমরাও খুব খুশি। সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন গাছ লাগানি।
ধন্যবাদ আপনাকে। এখানে রয়েছেন আমাদের ছোট ভাই জয় রায়, জয় ব্লকের ওনার, তার কাছ থেকে একটু শুনবো। ভাই, তোমার অনুভূতিটা যদি একটু বলতা।
আজকে এই সালে ভাইয়ের এই বৃক্ষ বিতরণ অনুষ্ঠানে এসে আসলে নিজের অনেক গর্বিত মনে হইতেছে। আসলে ভাইয়ের এই মহৎ কাজকে সাধুবাদ জানাই। ভাই আজকে এই গাজীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 82টি গাছের চারা বিতরণ করবেন। এর আগেও ভাই আরও 1450টি চারা বিতরণ করেছেন, মোট 1532টি চারা আজকে নিয়ে ভাই চারা বিতরণ হবে। এই ভাইয়ের এই মহৎ কাজকে আসলে সাধুবাদ জানাই। আমরা যারা বর্তমানে আছি ইয়াং জেনারেশন, আমরা এইভাবে যাতে বৃক্ষরোপণে এগিয়ে আসি, সবাইকে এর মানে আহ্বান জানাই। ধন্যবাদ সবাইকে।
সুন্দর কথা বলেছে জয় ব্লকের ওনার জয় রায়, তাকে ধন্যবাদ জানাই আমি। আমার আবরু ভাইয়ের কাছ থেকে যদি আমরা একটা কথা শুনতাম।
আসসালামু আলাইকুম। কি বলবো, আপনার মহত্বের বিষয় এর কোনো তুলনাই হয় না, কারণ আপনার মতন একজন দেশপ্রেমিক, ছাত্রপ্রেমিক, এটা খুবই জগতে কম মিলে। আর আপনারা ওই সালেহ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, যেন উনি সবসময় এভাবে ছাত্রদের পাশাপাশি থাকতে পারেন, সুপরামর্শ দিতে পারেন। উনি হচ্ছেন সুপরামর্শদাতা, আমাদের লাগি মহান ব্যক্তি। এইটুকু বললাম।
অসংখ্য ধন্যবাদ। আবারও আমি ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠান যার মাধ্যমে হয়েছে, আমার আঙ্কেল জনাব মাসুক মিয়া, ওনার উদ্যোগেই আজকে এই গাজীপুর স্কুলে ছাত্রদের সামনে এই সবুজ গাছগাছড়া নিয়ে কথা বলার একটা সুযোগ হয়েছে। এজন্য আমার পক্ষ থেকে ওনাকে আবারও ধন্যবাদ জানাই। আর এটাই বলি আমি, এমন মানুষ যেন বাংলাদেশের 64 জেলায় জন্ম হয়, প্রত্যেক জেলায় এমন একটি উদ্যোগী মানুষ যদি থাকে, আমাদের এই দেশ সবুজে সবুজে ভরে যাবে। সবাই ভালো থাকেন, সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।